আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু ওয়া মান তাবিআহুম লিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ধারাবাহিক আলোচনা করছি হজ এবং ওমরা সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর। আজ আমরা ষষ্ঠ পর্বে আলোচনা করছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। প্রশ্ন, কমপক্ষে কত কি পরিমাণ সময় আরাফায় থাকতে হবে? উত্তর, দিনে অবস্থানকারীরা সূর্য অস্ত যাওয়া পর্যন্ত অবস্থান করতে হবে। প্রশ্ন, অনিবার্য কারণবশত দিনের বেলা আরাফাতে যেতে না পারলে পৌঁছালে ওই দিন রাতের বেলায়, ফলে শুধু রাতের অংশ সেখানে অবস্থান করলে হজ কি হবে? এক্ষেত্রে আরাফায় কিছুক্ষণ অবস্থান করলে হজ হয়ে যাবে। মুজদালিফায় গিয়ে বাকি রাত্র যাপন করতে হবে। কেউ যদি তার দেশ থেকে জিলহজ মাসের 9 তারিখে এসে সরাসরি আরাফার ময়দানে চলে যায়, তবে কি তার হজ হবে? হ্যাঁ, তার হজ শুদ্ধ হয়ে যাবে। প্রশ্ন, আরাফার দিন জাবালে রহমতে ওঠার কোনো বিশেষ সওয়াব আসে কি? না, সেখানে আরোহণ করা, ইবাদত, দোয়া ও তাসবিহ পাঠ করা সওয়াব বেশি হওয়ার কথা কোরআন হাদিসের কোথাও নেই। আরাফার ময়দানে হাজিদের রোজা রাখার বিধান কি? আরাফার ময়দানে হাজিরা রোজা রাখা অত্যন্ত, আরাফার দিন রোজা রাখা অত্যন্ত সওয়াবের বিষয় হলো আরাফায় অবস্থানকারী হাজিগণ রোজা রাখবে না। বিশেষ করে মাঠে অবস্থানকারী হাজিগণের জন্য ওই দিন রোজা রাখা না রাখা মুস্তাহাব, অর্থাৎ রোজা না রাখাই বিধান। কারণ খানাপিনা না খেলে এই কঠিন ইবাদতের জন্য শরীরে শক্তি পাবে না। হজ পরিশ্রান্ত ইবাদত যথাযথভাবে সম্পাদন করার জন্য শক্তির প্রয়োজন, তাই খাবার গ্রহণ করা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখেননি। প্রশ্ন, আরাফার দিন ওই ময়দানে সুন্নত ও নফল নামাজ পড়া যাবে কি না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে শুধু ফরজ নামাজ পড়েছেন এবং দোয়ায় মনোনিবেশ ছিলেন। প্রশ্ন, যদি আরাফার মাঠে কোনো মহিলার হায়েজ শুরু হয়ে যায় সে কি করবে? অন্যান্য হাজিরা যা যা করে উক্ত মহিলা তাই করবে। পবিত্র হওয়ার পূর্ব পর্যন্ত শুধুমাত্র নামাজ পড়বে না এবং কাবায় তাওয়াফ করবে না, বাকি সব কাজ করবে।
কোনো কারণবশত যদি অজুবিহীন অপবিত্র অবস্থা থাকে তার আরাফার ময়দানে অবস্থান করা কি শুদ্ধ হবে? হ্যাঁ, শুদ্ধ হবে। আরাফার ময়দানে অবস্থান করা পবিত্রতার শর্ত নয়। শুক্রবার হজ হলে আরাফায় জুমা নাকি জোহর পড়ব? অবশ্যই জোহর পড়বেন। প্রশ্ন, মানুষ আরাফার মাঠে সাধারণত কি কি ধরনের ভুল ত্রুটি করে থাকে? হাজিরা যেসব ভুল ত্রুটি করে থাকে, ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হয়, সেগুলি হলো, কিছু লোক আছে আরাফার সীমানার বাইরে অবস্থান করে, অথচ আরাফার সীমানার চিহ্নিত খুঁটি চতুর্দিকে দেওয়া আছে, এ কাজে হজ বাতিল হয়ে যায়। কিছু লোক পাহাড়ে গিয়ে ভিড় জমায়, এই পাহাড়ে পাথর ছুঁয়ে গায়ে মুছে এবং এটি শিরক, বিদাতের অন্তর্ভুক্ত। কিছু কিছু হাজি অনর্থক কথাবার্তা, গল্পগুজব, হাসাহাসি করে দোয়া কালাম পড়া থেকে বিরত থাকে, মূল্যবান সময় নষ্ট না করে হজকে ক্ষতিগ্রস্ত করে। আবার কেউ কেউ দোয়ার সময় কেবলামুখী না হয়ে জাবালে রহমতের পাহাড়ের দিকে হয়ে দোয়া করে, অথচ সুন্নত হলো কেবলামুখী হয়ে দোয়া করা। আরেকটি বড় ভুল হলো যে কিছু হাজি সূর্য ডুবার আগেই আরাফার ময়দান ত্যাগ করে চলে যায়, এটি নাজায়েজ। আবার কিছু কিছু হাজি ফজরের আগেই mina থেকে আরাফায় রওনা দেয়, সুন্নত হলো সূর্যোদয়ের পর রওনা দেওয়া। মসজিদে নামিরায় জামাত না পেলে জোহর আসর একত্রে না পড়ে পৃথক পৃথকভাবে পৃথক পৃথক ওয়াক্তে পড়ে, এটি ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পড়েননি। আরাফায় জোহর ও আসর একত্রে পড়া, দুই দুই রাকাত করে কসর করা জায়েজ মনে নাজায়েজ মনে করা, এটি ভুল ধারণা। কখন কিভাবে মুজদালিফায় রওনা দেবে? সূর্যাস্ত হওয়ার পর আরাফাতে মাগরিবের নামাজ না পড়ে মুজদালিফায় রওনা দিবেন। পৌঁছতে দেরি হলেও মাগরিবের নামাজ মুজদালিফায় যেয়ে পড়তে হবে। এই দেরিকে কাজা মনে করবেন না, সেদিনের জন্য এটি নিয়ম। সেখানে যাওয়ার সময় মোয়াল্লেমের গাড়ি বা কয়েকজন মিলে হেঁটে গ্রুপ লিডার বানিয়ে তার নেতৃত্বে দল বেঁধে মুজদালিফার উদ্দেশ্যে পথ চলতে পারেন। এই পথে যাতে হারিয়ে না যান, কেউ যাতে দল থেকে বিচ্ছিন্ন হয়ে না পড়েন, সেজন্য গ্রুপ লিডার একটি বাংলাদেশি পতাকা কাঁধে নিয়ে চলতে পারেন। সেখানে ভিড় হলে ভিড়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সাথে যদি নারী শিশু থাকে তাহলে আরও বেশি সাবধান থাকতে হবে। ভিড়ের কারণে শোয়ার জন্য খালি জায়গা অনেক সময় পাওয়া যায় না, টয়লেটও প্রচুর ভিড় থাকে, দেখে শুনে শোয়ার জায়গা বেছে নেবেন। মুজদালিফায় রাত্রি যাপনের হুকুম কি? এটি ওয়াজিব, এটি করতেই হবে। মুজদালিফায় কখন মাগরিব ও এশার নামাজ একত্রে পড়বে, কিভাবে পড়বে? বিলম্ব হলেও মুজদালিফায় পৌঁছার পর মাগরিব ও এশার নামাজ একত্রে পড়বে, এর আগে নয়। তবে এই দুই নামাজকে বিলম্ব করতে করতে অর্ধেক রাত্রি পরে নিয়ে যাওয়াটা জায়েজ হবে না, তবে ওজর থাকলে জায়েজ হবে।
তারতিব রেখে সালাত আদায় করবেন, অর্থাৎ প্রথমে 3 রাকাত মাগরিবের ফরজ এবং পরে সাথে সাথে 2 রাকাত এশার ফরজ আদায় করবেন। বিতর পড়বেন না, ফজরের সুন্নত বাদ দেবেন না। দুই ওয়াক্ত সালাতের জন্য মাত্র একবার আজান দিবেন, কিন্তু একামত দুইবারই দিবেন। কোনো নফল সুন্নত নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজদালিফায় পড়েননি, আপনিও পড়বেন না। সালাত আদায় শেষ হওয়া মাত্রই ঘুমিয়ে পড়বেন, যাতে পরবর্তী দিনের কার্যাবলী সঠিকভাবে সম্পন্ন করতে পারেন। ওই দিন ফজর অন্ধকার থাকতেই আউয়াল ওয়াক্তে পড়ে নেবেন। 2 রাকাত ফজরের সাথে 2 রাকাত সুন্নত পড়বেন। এরপর মাশআরুল হারামের নিকটে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে হাত উঠিয়ে মোনাজাত করতে থাকেন। এখানে আসতে না পারলে অসুবিধা নেই, মুজদালিফার যে কোনো স্থানে দাঁড়িয়ে দোয়া করতে পারবেন। মাশআরুল হারাম কি, এটা কোথায়, এখানে হাজিদের জন্য কি কি করা সুন্নত? মাশআরুল হারাম এটি একটি পাহাড়ের নাম, এটি মুজদালিফা অবস্থিত। এখানে একটি মসজিদও আছে। এখানে হাজিদের যা করণীয় তা হলো মাশআরুল হারামের নিকটবর্তী হয়ে কেবলামুখী দাঁড়ানো, তাকবীর বলা, তাসবিহ তাহলিল পড়া, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলি পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, জিকির করা, প্রাণ খুলে আল্লাহর দরবারে দোয়া করা, খুশু খুজু বিনম্র হয়ে মাবুদের নিকট আপনার যা মনে চায় তা চেয়ে নেবেন। বিশেষ করে আপনার মাতা পিতা, স্ত্রী সন্তান, পুত্র সন্তান এবং আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন, muslim মিল্লাতের জন্য দোয়া করবেন। দোয়ার সময় দুহাত উঠে মোনাজাত করা মুস্তাহাব। এভাবে ফজরের নামাজের পর থেকে আকাশ ফর্সা হওয়া পর্যন্ত দোয়া করা মুস্তাহাব। ভিড়ের কারণে মাশআরুল হারামের কাছে যেতে না পারলে মুজদালিফায় যে কোনো স্থানে দাঁড়িয়ে দোয়া করবেন। মদিনা শরীফ মসজিদের নববী জিয়ারতের নিয়মাবলী জানতে চাই। এ বিষয়ে সুন্নত তরিকা হলো, এক, মসজিদে নববী জিয়ারতের সাথে হজ বা উমরার কোনো সম্পর্ক নেই। এটি আলাদা একটি ইবাদত, বছরের যে কোনো সময় এটি করা যায়। এটি হজের রুকন, ফরজ, ওয়াজিব কিছুই নয়। এটি স্বতন্ত্র মুস্তাহাব ইবাদত। একটি কথা আমাদের মাঝে বহুল প্রচলিত আছে, সেটি হলো যে ব্যক্তি হজ করলো, উমরা করলো, আমার জিয়ারতে এলো না, সে আমার প্রতি জুলুম করলো। এই বাক্যটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিসের বাক্য নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলেননি। এটি মওদু বা মানুষের তৈরি বা বানোয়াট কথা। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা রেখে অবশ্যই অবশ্যই মুসলিমদের, হাজিদের এবং উমরাহ পালনকারীদের অবশ্যই কর্তব্য হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত করা, মসজিদে নববীতে সালাত আদায় করা। মসজিদে নববীতে জিয়ারত করার নিয়তে মদিনায় মুনাওয়ারা রওনা দেবেন। সেখানে পৌঁছে সালাত আদায়ের পর আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করবেন, কিন্তু আপনার সফরটি কবর জিয়ারতের উদ্দেশ্য হবে না। কবর জিয়ারতের উদ্দেশ্যে লম্বা সফর বা কষ্টসাধ্য সফর শরীয়তে জায়েজ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাশুদ্দুর রিজালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, মসজিদুল হারাম ওয়া মসজিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মসজিদুল আকসা। অর্থাৎ তিন মসজিদ ব্যতীত আর অন্য কোনো মসজিদে ইবাদতের উদ্দেশ্যে যাওয়া ঠিক নয়। মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা ব্যতীত কষ্টসাধ্য তোমরা এগুলিতে যেও না। এই হাদিসটি প্রমাণ করে যে কবর জিয়ারতের উদ্দেশ্যে লম্বা বা কঠিন সফরে যাওয়া বৈধ নয়, কিন্তু সফররত অবস্থায় প্রতিমধ্যে আপনার কোনো আত্মীয় স্বজন বা কোনো অলিয়া উলিয়ার কবর সামনে পড়লে আপনি তা জিয়ারত করতে পারেন। মসজিদে নববীতে সালাত আদায়ের বেশি ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতুন ফি মসজিদি হাযা আফদালু মিন আলফি সালাতিন ফিমা সাওয়া। অর্থাৎ এই মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়া অন্যান্য মসজিদে 1000 রাকাত নামাজ পড়ার সওয়াব। মুস্তাহাব হলো প্রথমে ডান পা দিয়ে মসজিদে নববীতে প্রবেশ করবেন, এরপর পড়বেন আউযু বিল্লাহিল আযীম বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কাদিম মিন শাইতানির রাজিম বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এই দোয়াটি আপনি মসজিদে নববী এবং মসজিদুল হারাম ব্যতীত বিশ্বের সব মসজিদে ঢোকার সময় পড়তে পারেন। মসজিদে প্রবেশের পর দুই রাকাত দখলুল মসজিদ অথবা অন্য যে কোনো সালাত আপনি আদায় করতে পারেন, অতঃপর আপনার ইচ্ছা মোতাবেক দোয়া মোনাজাত করবেন। উত্তম হলো এগুলি রিয়াজুস সালিন, রিয়াজুল জান্নায় বসে করা, রওজাতুল মিরাজিল জান্নায় বসে করা। আর এই স্থানটি হলো মসজিদে নববীর মিম্বর থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের মধ্যবর্তী অংশের জায়গাটুকু। এই স্থানটিতে কালো কার্পেট, সাদা কার্পেট বিছিয়ে নির্দিষ্ট করে দেওয়া আছে। ভিড়ের কারণে সেখানে যেতে না পারলে মসজিদের যে কোনো স্থানে বসে সালাত আদায় করবেন এবং দোয়া পড়বেন। সালাত আদায়ের পর কবর জিয়ারত করতে চাইলে আদব ও বিনম্র নিচু স্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশ দিয়ে, রওজার পাশ দিয়ে দাঁড়িয়ে এভাবে তাকে সালাম দেবেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাক আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা এই দোয়াটিও পড়তে পারেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। যে ব্যক্তি আমাকে সালাম করলো তখন আল্লাহ আমার রূহ আমাকে ফেরত দেন এবং অতঃপর আমি তার সালামের জবাব দিই। আবু দাউদ শরীফের 2041 নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণনা রয়েছে।
এরপর একটু ডানে অগ্রসর হলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, তাকেও সালাম দিবেন এবং তার জন্যও দোয়া করবেন। আর একটু ডানে গেলে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, তাকেও সালাম দেবেন এবং তার জন্য দোয়া করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ উক্ত তিনজনকে এভাবে আপনি সালাম দিতে পারেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া আবা বকর, আসসালামু আলাইকা ইয়া ওমর ইবনুল খাত্তাব। অধিকাংশ ক্ষেত্রে এর চেয়ে বেশি না বলাই উত্তম। এরপর এই স্থানটি ত্যাগ করবেন। জিয়ারতের সময় অত্যন্ত সাবধান থাকবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কোনো কিছু চাওয়া যাবে না। রোগ মুক্তি, মকসুদ পূরণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মৃত ব্যক্তির কাছে, কবরবাসীর কাছে কোনো কিছু চাওয়া যায় না। চাইতে হবে একমাত্র গফুরুল রহিম রব্বুল আলামিনের নিকট। কবরবাসীর কাছে কোনো কিছু চাওয়া মানে শিরক হওয়া। শিরক করলে সব আমল বাতিল হয়ে যাবে, বেহেশত হারাম হয়ে যাবে, ফলে জাহান্নামে চিরকাল থাকতে হবে। তবে তাওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা মাফ করবেন। আমাদের উচিত শিরক থেকে বেঁচে থাকা। তাছাড়া কবর ও রওজার দেয়াল বা গ্রিলে অন্য কিছুতে ভক্তিভরে স্পর্শ করবেন না। quran হাদিসে যা আছে তাই করবেন, তার বাইরে কোনো কিছু করা উচিত নয়। মহিলাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করা জায়েজ নেই। তাছাড়া কোনো রকমের কবরও জিয়ারত করা জায়েজ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহু জিয়ারাতিল কুবুর, অর্থাৎ যে সকল মহিলা কবর জিয়ারত করবে আল্লাহ সুবহানাহু তাআলা তার উপর অভিশাপ দিয়ে বর্ষিত হয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সমস্ত মহিলা কবর জিয়ারত করবে তার উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হয়। তিরমিজি শরীফের 320 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। মহিলাদের মসজিদের নববীতে নামাজ পড়বে এবং নিজ জায়গায় বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিবে। যে কোনো জায়গা থেকে সালাম পাঠালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় সালাম পৌঁছে দেওয়া হয়। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরান ওয়া লা তাজআলু কুবুরি ঈদান ওয়া সাল্লু আলাইহি ফাইন্না সালাতাকুম তুবলাগানি হাইসু কুনতুম। অর্থাৎ তোমরা তোমাদের বাড়িগুলিকে কবর বানায়ো না, আর আমার কবরকে উৎসবের কেন্দ্রস্থল বানায়ো না। আমার প্রতি তোমরা দুরূদ পড়ো, সালাম পেশ করো। যে কোনো স্থান থেকেই তোমরা দুরূদ বা সালাম পেশ করলে আমার কাছে তা পৌঁছে দেওয়া হয়। আবু দাউদ 2042 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতা সাইয়িনা ফিল আরদি ইবলিগুনি মিন উম্মতিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার একদল ফেরেশতা রয়েছে যারা পৃথিবী জুড়ে বিচরণ করে। যখনই কোনো উম্মত আমার প্রতি সালাম জানায়, ফেরেশতারা এই সালাম আমার দরবারে পৌঁছে দেয়, আমার নিকট পৌঁছে দেয়। নাসাই শরীফের 1282 নম্বর হাদিসের মধ্যে রয়েছে।
সম্মানিত হাজী ভাই সাহেব, যে সমস্ত যেহেতু আল্লাহ আপনাকে মদিনায় মুনাওয়ারায় পৌঁছার তৌফিক দিয়েছেন, সেহেতু আপনাকে পুরুষদের জন্য সুন্নত হলো জান্নাত আল বাকি কবরস্থান জিয়ারত করা। এটি মদিনার কবরস্থান, সেখানে শায়িত আছেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য সাহাবা ইকরাম। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর রয়েছে ওহুদের যুদ্ধে শুহাদায়ে উহুদের প্রান্তরে শায়িত আছেন। জিয়ারতের সময় তাদের সকলের জন্য দোয়া করবেন, তাদের কবর জিয়ারত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিম্নরূপ দোয়াটি পড়তে বলেছেন, আসসালামু আলাইকা ইয়া আহলাদ দিয়ার মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ইন্না ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ইয়ারহামুকুমুল্লাহুল মুস্তাকদিমিন মিন্না ওয়া মুস্তাখিরিন নাসআলুল্লাহু লানা ওয়া লাকুম আল আফিয়া। কবর জিয়ারতে আমাদেরকে উৎসাহিত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যুরু কুবুর ফাইন্নাহা তাযাক্কারুকুমুল আখিরা। তোমরা কবর জিয়ারত করো, কেননা কবর তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর কঠিন যন্ত্রণা থেকে আমাদেরকে হেফাজত করুন। কবর জিয়ারতের মূল উদ্দেশ্য হলো আখিরাতের কথা স্মরণ করা। দোয়ার মাধ্যমে মৃত ব্যক্তির জন্য উপকার হয়। অত্যন্ত গুরুত্বের সাথে মনে রাখতে হবে যে কোনো অবস্থাতেই মৃত ব্যক্তির নিকট কোনো কিছু চাওয়া যাবে না, চাইলে শিরক হয়ে যাবে, আর শিরক ঈমান থেকে বহিষ্কার করে দেয়, ফলে সে অমুসলিম হয়ে যায়। অতএব আপনিও তা চাইবেন না এবং আল্লাহর কাছেই শুধু চাইবেন। মদিনা শরীফে গমনকারীগণের জন্য মুস্তাহাব হলো মসজিদে কুবায় জিয়ারত করা, সেখানে সালাত আদায় করা। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছুতে আরোহণ করে বা পায়ে হেঁটে যখনই আসতেন তখনই তিনি দুরাকাত সালাত আদায় করতেন। বুখারী মুসলিম শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। অনেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাতাহহারা ফি বাইতি সুম্মা আতা মাসজিদুল কুবা ফাসাল্লি ফীহি সালাতান কানা লাহু কাআজরিল উমরাহ। যে ব্যক্তি পবিত্রতা অর্জন করে মসজিদে কুবায় আসলো এবং দুই রাকাত নামাজ পড়লো, তার জন্য একটি উমরার সওয়াব, সেজন্য একটি উমরার সওয়াব অর্জন করলো। প্রশ্ন, দুর্বল নারী শিশুরা অর্ধরাত্রি মুজদালিফায় অবস্থান করে ত্যাগ করে মিনায় চলে যেতে পারবে কি? হ্যাঁ, পারবে। দুর্বল নারী শিশু অক্ষম ব্যক্তিদের জন্য অর্ধরাত্রির পর মুজদালিফা থেকে মিনায় চলে যাওয়া জায়েজ আছে। দুর্বল ও অসুস্থদের সাহায্যার্থে তাদের সাথে সুস্থ অভিভাবকরাও যেতে পারবেন। এরূপ ওজর ছাড়া মুজদালিফায় ফজরের আদায় না করে মিনায় চলে যাওয়া ঠিক হবে না, চলে গেলে দম দিতে হবে।
প্রশ্ন, কখন কঙ্কর নিক্ষেপ করতে হবে? কখন কঙ্কর সংগ্রহ করব? মাশআরুল হারাম থেকে মিনায় যাওয়ার সময় কঙ্কর সংগ্রহ করা যায়। প্রশ্ন, কোথা থেকে কঙ্কর কুড়ানো যায়? উত্তর, সুন্নত হলো প্রথম দিনে 60টি কঙ্কর মাশআরুল হারাম থেকে রওনা হওয়ার পর মুজদালিফা থেকেই কুড়াবেন, এখান থেকে এত এর বেশি নয়। আর বাকি 3 দিনের প্রত্যেক দিনের 21টি করে কঙ্কর mina থেকেই কুড়াবেন। এটি সর্বোত্তম পদ্ধতি। তবে হারামের মধ্যবর্তী যে কোনো স্থান থেকে কঙ্কর কুড়ানো জায়েজ আছে। প্রশ্ন, মুজদালিফা থেকে মিনায় রওনা করলে হাজিগণের করণীয় কি? চলার সময় বেশি বেশি করে তালবিয়া পড়বে এবং তালবিয়ার সাথে আল্লাহু আকবার পড়তে থাকবে। ওয়াদি মুআসসার নামক স্থানে পৌঁছলে সেখানে একটু দ্রুত গতিতে হাঁটা মুস্তাহাব। যদি অন্য মানুষকে কষ্ট দেওয়া হয় তাছাড়া এটি করা জায়েজ, তবে তা করবেন। ওয়াদি মুআসসার নামক জায়গাটি মুজদালিফা ও মিনার মধ্যবর্তী একটি উপত্যকার নাম। উল্লেখ্য যে এখানে বড় জামরায় পৌঁছা মাত্র তালবিয়া বন্ধ করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজ যেই প্রশ্নগুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, আমরা যাতে কোনো অবস্থাতে আমাদের হজের মধ্যে কোনো রকমের ভুল ত্রুটি না করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সেই দোয়া কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।